যে মাম পটল এনে দে, না পটল নাকি ঝিঙে, ঝিঙে ঝিঙে এনে দে, ঝিঙে কাটবো, ঝিঙে।
আমি তোকে কুড়িয়ে এনেছি, তোকে একটুও ভালোবাসি না।
শুভ সকাল সবাইকে। তো আমি এখন সকালবেলা যেরকম হয় অফিস বেরোচ্ছি। তো কালকে এত খাইয়েছে, তো আজ সকালবেলা আমার অফিস যাওয়ার আগে একটা দুর্ধর্ষ খাবার তোমাদের সাথে একটু শেয়ার না করেই থাকতে পারলাম না। তো খাবারটা ভালো খাবার, কিন্তু একটু ব্যাগারে মনে হচ্ছে, একটু ব্যাগারে হয়েছে, তাই না?
এই নিজেই তো বলে লুচি খেয়ে হচ্ছে পেট খারাপ হয়ে গেছে।
ও হ্যাঁ, লুচি খেয়েছি কাল রাত্রিবেলা, লুচি আর ওই কষা মাংস ছিল একটুখানি, আর একটু কুমড়ো আলুর তরকারি ছিল।
সবজি।
এত খাইয়েছে, তো আজকে মোটামুটি খাবারটা স্কিপই হচ্ছে।
মাঝে মাঝে ওরকম এমন একবেলা খাওয়াতে হয় যাতে আর দুবেলা কষ্ট না করতে হয় না।
ও আচ্ছা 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 আচ্ছা, তাহলে একদিন খাবো দুদিন খাবো না, দেখ আমার সাশ্রয় হচ্ছে। যাই হোক, তো দেখো কি খাওয়াই খাবার।
এটা কি হেলদি খাবার? ছাতু শরবত হেলদি না?
হ্যাঁ, হেভি হেভি খাবার, হেভি খাবার, হেভি হেভি হেভি। আর এই যে মিঠি সকালবেলা ড্রয়িং করতে বসে গেছে, আজকে রাখি, হ্যাপি রক্ষাবন্ধন, ও এঁকেছে সকালবেলা উঠেই। সবাইকে গুড মর্নিং বল।
Good morning.
তো এই খেয়ে আমি এখন যাচ্ছি অফিসে। Thank you very much এই ছাতুর জন্য।
আরে মুশকিল, তুমি তো বললে যে কেমন একটা অস্বস্তি হচ্ছে সকালবেলা।
ও হ্যাঁ, অস্বস্তি হচ্ছে, তার জন্য ছাতু। তো এই ছাতু খেয়েই থাকি আজকে সারাদিন। তো আজকে রাখি বন্ধনের জন্য সবাইকে শুভেচ্ছা থাকলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যেখানেই থাকো এই ছোট ভাইটাকে মনে রেখো।
গুড মর্নিং বন্ধুরা, মৌসুমি লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর এক্ষুনি মিঠির বাবা বেরিয়ে গেল অফিসে, আর আমরা দুজনে স্নান করে নিয়ে সকাল সকাল চললাম ঠাকুর ঘরে, কারণ আজকে যেহেতু রাখি পূর্ণিমা, সকাল সকাল একটু পুজো করতে হবে। আর মিঠি তো অবশ্যই গোপালকে পরাবে রাখি, সেই জন্য আমরা দুজনে সকালবেলা চললাম ঠাকুর ঘরে। সবাই আজকের দিনটা খুব ভালো কাটাও।
Happy Rakshabandhan.
স্ক্রিনের ওপারে আমার যে দাদারা, দিদিরা, বন্ধুরা আছো, সবাইকে জানাই শুভ রাখি পূর্ণিমা। হ্যাঁ চলো তো তাহলে আমরা ঠাকুর ঘরে যাই, আমার গোপাল সোনাকে স্নান করানো, পুজো করা, তারপরে মিঠি ওর ভাইকে পরাবে রাখি। তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো মিঠি যখন রাখি পরাবে তখন। তো চলো ঠাকুর ঘরে গিয়ে তারপরে কথা হচ্ছে। ঘরে তো দুজনেই চলে এসেছি, আর মিঠির ইচ্ছা হয়েছে মিঠি আজকে ওর ভাইকে স্নান করাবে।
সব দিয়ে দিয়েছি।
দেখো ঠাকুরের জল রেডি করে ফেলেছে। বলো।
নমো ভগবতে বাসুদেবায় নমঃ, নমো ভগবতে বাসুদেবায় নমঃ, নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটা স্ক্রাবার।
আজকে আমরা মা মেয়ে দুজনে মিলে পুজো করব। মিঠি গোপালের স্নান করানো হয়ে গেছে, আবার মিঠি বলেছে ঠাকুর সাজাবে, মানে ফুল দিয়ে সাজাবে। তার আগে আমি ঢুকে ঠাকুর পুজো টুজো সব করে নিই, মানে ঠাকুরকে প্রসাদ দেওয়া, প্রদীপ জ্বালানো, এইসব কাজগুলো করে নিই, ঠাকুর মোছানো, এগুলো করে তারপরে মিঠি রাখি বাঁধবে আর ঠাকুর একটু ফুল দিয়ে সাজাবে। চলো ঝটপট পুজোগুলো করে নিই। আমি পুজো করবো বলেছিলাম, কিন্তু মিঠি আমায় পুজো করতে দিল না, ও নাকি সবটা করবে। আমি শুধু এখানে বসে বসে দেখ, মানে ওকে একটু বলে বলে দিলাম, ছোট তো, তা ধরে নাও হাতে করে আজকে ওকে শেখালাম। তো ও আগেও করেছে পুজো, এইভাবে ধরে ধরে ওকে শিখিয়ে দিয়েছি পরিস্থিতি অনুযায়ী। ও শিখুক না ঠাকুর দেওয়া। অনেকে খারাপ কমেন্টস করতে পারো, তাদের জন্য welcome, করতেই পারো। 8 বছরের মেয়েকে কেন আমি ঠাকুর পুজো শেখাচ্ছি, তাদের জন্য welcome. তো চলো, আর যারা ভালোবাসো আমাদেরকে, তাই তাদের দেখানোর জন্য তাদেরকে শেয়ার করা, কারণ তারা এটা খুবই পছন্দ করো, তাই তাদের জন্য আমি এটা শেয়ার করলাম। নাহলে আমি চাইলে এটাকে স্কিপ করেও যেতে পারতাম, কিন্তু করলাম না, মানে এই কারণে যে মিঠিকে অনেকে ভীষণ ভালোবাসো, মিঠি মাম দুজনকেই, তো তাদের জন্য। দেখো মিঠি কেমন পুজো দিয়েছে, তোমাদের সাথে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো মিঠি সাজিয়েছে, মা মাথা সরা, মিঠি পুজো দিয়েছে। হ্যাঁ ওটা দেখাবো দেখাবো।
দেখো গোপাল,
সম্পূর্ণ কিন্তু মিঠি পুজো দিয়েছে, শুধু আমি ফলটা কেটে দিয়েছি। আর এই যে আমার গোপাল সোনা,
কারণ মা বলে বাচ্চাদের ছুরি ধরতে নেই।
হ্যাঁ ওই বাচ্চাদের ছুরি ধরতে নেই, তাই এবারও গোপালকে রাখি পরাবে।
আগে ঘন্টাটা বাজিয়ে নে।
ও হ্যাঁ আগে খাইয়ে নাও, চলো। ঠিক আমি ভুল বলেছি।
গোপালদা একটু খাবে। এইভাবে তো।
হুম পেঁচিয়ে দাও।
পরিয়ে দিয়েছি।
হ্যাঁ, এবার হাতটা সরাও মা, একটু দেখি কিরম পরালে।
এই যে
দেখা গেছে।
এই দেখো দেখো ভাইয়ের মুখে চুল পড়ে। খাও তোমরা সবাই খাও।
চলো ঠাকুর খেয়ে নিক, চলে এসো। তো মাম বাড়ি এসে গেছে, এসে ও গেল প্রথমে তো তোমরা দেখলে মিঠি পড়ালো গোপালকে, এবার মাম মিঠিকে রাখি পরাবে। ওপরে গিয়ে গোপালকে রাখি পরিয়ে এলো, এসে এবার দুই বোন দুই বোনকে।
আমি তো আবার দুটো রাখি বলবো।
ওটাকে রাখি বলে?
যাই হোক,
তোর বাবার যত ভুলভাল জিনিস কেনা, ওটাকে রাখি, ওটা হ্যাঁ রাখি, এটা হচ্ছিল অ্যাকচুয়াল রাখি।
আমি এগুলোকেই রাখি জানি, এই যে এটাকে আমি রাখি জানি। হ্যাঁ, এইটা আবার বাপি এনে দিয়েছে, এটা নাকি রাখি।
ওর বাবা আবার কিনে এনে দিয়েছে,
এটা তো
এটা হচ্ছে স্টাইলিশ রাখি।
বিছানায় রাখা
আবার এই যে এইটা নাকি এটা রাখি, দে এই হাত দে।
ওটা দেখেই তোর বাপির পছন্দ হয়েছে, বলে কি মামের জন্যও নেবো।
না বাবা তো ভাগ্যিস আনেনি।
আমি বলেছি মাম এসে পড়বে নাকি, মাম কি বেবি এখনও?
ও না বললে আমি নিয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ, একই জিনিস দুটো।
আচ্ছা
হ্যাঁ এবার দেখিয়ে দাও আসল রাখিটা দেখাও। এবার তুমি দিব্যাকে মিষ্টি খাইয়ে দাও মাম।
কোনটা? এটা না, এটা এটাও খাও, ওটাও খাও।
এটা
ব্যাস আর না, বাকিটা আমার।
এবার তুমি দিব্যাকে। এটাই হলো অ্যাকচুয়াল রাখি।
খাদরটা
রুদ্রাক্ষ আছে, আমার ওটা দেখে খুব পছন্দ আছে।
যত ভুলভাল জিনিস এনেছে তোর বাবা।
পারবি পারবি পারবি,
দেখে বলে কি দুখানা নিয়ে নি? আজ হ্যাঁ দুখানা কে পড়বে? বলে একটা মামা একটা মিঠি। আজ মামা ওটা জীবনেও পড়বে না,
ফাঁস দিবি, গিট দিবি না, পারিস? ও মা, মিঠি ফাঁস দেওয়া শিখে গেছে,
মিঠি বড় হয়ে গেছে না। এবার তুমি দিব্যাকে মিষ্টি খাইয়ে দাও।
এটা ভালো লাগে না,
কিরকম অসভ্য। বললো এটা ভালো লাগে তোর? আমি বললাম হ্যাঁ। বলে তাহলে ওটা খাওয়াবো।
এটাও খা।
দে খা খা যা নে।
এবার দুই বোন হাতটা দেখা একটু। এটা তো তোর, হ্যাঁ এই তো পাশাপাশি। চলো
হ্যাঁ, এখন প্রায় 8:30 বাজে। এই যে মিঠি বসে রয়েছে পড়াশোনা করে উঠে খেলা করছে। ওর এই রাখি নিয়েও পাগল হয়ে গেছে। এটা রাখি না, এটা রাখি না, কি এটা ব্যান্ড এমনি। রাখি কোনটা বলতো? এইটা রাখি, এইটা এটা ঘুরে গেছে রাখি এটা। আমরা তো এখানে রয়েছি, আর মাকে দেখাবো না। ওই যে ঠান্ডা লাগছে, গায়ে একটা ওড়না চাপা দিয়ে রয়েছে, গায়ে ফ্যানের হাওয়ায় ঠান্ডা লাগছে তার। ও মা, কি করছো বলো? সবজি কাটছি, বসে বসে সবজি কাটতে দেখাই, দাঁড়াও।
কালকের জন্য কেটে রাখছি। আর এই তো বাবা, ব্যাপারটা সেটা নয়, এই যে একটু চচ্চড়ি করবো সেই জন্য সব রকম সবজি নিয়ে বসেছি।
কেন কালকে কি বানাবে?
কিন্তু এই যে তো বাবা ডাঁটাগুলো এনেছে, ডাঁটাগুলো কেটে না রাখলে, সজনে ডাঁটা কেটে না রাখলে সজনে ডাঁটা শুকিয়ে নষ্ট হয়ে যায়। এবার কেটে যদি টিফিন বক্সে রাখি তাহলে কিচ্ছু হবে না। হয়তো রাত্রেই করবো, দিনের বেলা তো হবে না, এটা কালকে ডায়ালিসিস আছে।
তুমি সব জানো কি করে? এত কিছু জানো কি করে?
তোর যখন আমার মতো বয়স হবে তখন তুই আরো বেশি জানবি।
তুমি তো আমার মতো বয়সে আরো কিছু জানতে যা আমি জানি না।
সবাই সব সময় সঠিক সময় সব শিখে যায়।
তাই
আমি তোর মতো বয়সে রান্না করতে পারতাম না,
পারতে না? এ বাবা, লজ্জা লজ্জা।
যেটা পারতাম না সেটা ওই মাধ্যমিকের পরে একটু হালকা ডিমের ঝোল টোল শিখেছিলাম, বাট তোর মতো পারতাম না, যেটা সত্যি কথা। আর বাকি আজকে কি এনেছি সেটা বল।
এই যে বাপি আজকে কি যেন আমার খিচুড়ি, পটলের দোরমা আর চাটনি, না কি সাথে কি লাবড়া,
বাপিদের অফিসে ক্লাউড
ক্লাউড কিচেন থেকে নিয়ে এসেছে। আচ্ছা, আমার মতো কারোর স্বভাব আছে? আমার ছোট থেকে একটা স্বভাব, এই যে মা এখন এখানে কাজ করতে বসেছে, এখানে হোক রান্নাঘরে হোক যেখানেই হোক, গিয়ে পাশে মেঝেতে বসে পড়ি, গিয়ে মাকে পোক করি, জ্বালাই শুধু। ভাল লাগে?
পিঠাতে ইচ্ছা করে।
মারবে তুমি আমাকে? মারতে পারবে বলো মা? আমি না তোমার একমাত্র বড় মেয়ে, তুমি আমার মারতে পারবে?
এই কটা বড় মেয়ে হয় রে লোকে?
আচ্ছা, যাদের নয় একটা করে মেয়ে থাকে তারা বলবে যে আমি তোমার একমাত্র মেয়ে, তাই আমার একটা বোন আছে, তাহলে আমি বলবো একমাত্র বড় মেয়ে, তাই তো?
ও মামা, তুই এটা জানিস না, লোকে বলেছে আমি তোকে কুড়িয়ে এনেছি, তোকে একটুও ভালোবাসি না।
আচ্ছা
মানুষের মাথাতেও আসে রে ভাই,
আচ্ছা, কুড়িয়ে এনেছে, ঠিক আছে, তাই বলছে বলুক, তো তোমার কি?
কি সত্যি বাবা, মেয়ে কাজ করে দেয় বলে মেয়েকে কুড়িয়ে এনেছে, মানে ভাবনার লেভেল কোথায় চলে যায় তোমাদের, কোথায়?
ওই দেখ মিঠি, ওই যে মিঠি বসে হাই হাই কর,
কি অদ্ভুত, মিঠি সব শিখছে, মাম শিখছে না।
মিঠি পালিয়ে গেল।
আচ্ছা তোমরা কি জানো মাম কিছু শিখছে কি না?
আচ্ছা, যারা লিখেছো, মানে যে লিখেছো, যারা নয় সবাইকেই আমি দেখি ম্যাক্সিমাম মাকে পজিটিভ কমেন্টস করে, ভালো ভালো কমেন্টস করে। তো রিসেন্টলি মা আমাকে শুরুতে কমেন্টটা পড়াইও নি, যাতে মা ভাববে হয়তো আমি খারাপ ভাববো মায়ের প্রতি বা কিছু, যাই হোক আমি কষ্ট পাবো বা এরকম একটা কিছু ভাববে, কারণ আমি এরকম কমেন্টস দেখলে আমি চুপ করে বসে থাকবো না, কারণ আমার মাকে কেউ কিছু বললে সেটা আমি টলারেট করবো না। তো যিনি লিখেছেন তাকে আগে বলি, আপনি আমাকে মাকে কোন হিসেবে বললেন যে আমাকে কুড়িয়ে এনেছে? আপনার কোন দিক থেকে দেখে মনে হয়েছে আমার মাকে আমাকে কুড়িয়ে এনেছে? আমার কোনো দিক থেকে মনে হয় না আমার মামায় কুড়িয়ে এনেছে। প্রথম কথা, বাড়ির বড় মেয়ে হিসেবে হয়তো কিছু আমার দায়িত্ব রয়েছে, পরিস্থিতি তার জন্য, পরিস্থিতি বুঝে মানুষকে চলতে হবে। সবার পরিস্থিতি সবসময় এক হয় না, এটা আমি বুঝলাম, আমি বুঝি, কিন্তু আপনি বোঝেন না। আপনি আমার চেয়ে বয়সে নিশ্চয়ই বড়, আমার বয়স আর আপনার বয়স এক নয়, আপনার বেশি বোঝার কথা আমার থেকে।
আমার 18 বছরের এক্সপিরিয়েন্সে যা হবে আপনার তার চেয়ে বেশি হবে, তারপরেও আপনি সেটা জানেন না। যাই হোক, আপনাকে বলতে বাধ্য হলাম। প্রথম কথা, আমার মাকে যদি কেউ খারাপ কথা বলে সেটা আমি সহ্য করতে পারি না। আর আপনার কথাটা যদি পাত্তা নাও দিই, তবুও আপনাকে বলছি শুনুন, আমার মা আমাকে ছোট থেকে নাচ, গান, আঁকা সব কিছুই শিখিয়েছে। হ্যাঁ, তখন ক্যারাটের অতটা প্রচলন ছিল না, হয়নি, বাট আমার স্কুলে ক্যারাটে শেখানো হতো। আমি যে স্কুলে পড়েছি সেখানে আমি ক্যারাটে শিখেছি কয়েক বছর।
হ্যাঁ, তোকে আমি এখনো মিঠিকে ভর্তি করার সময় বলেছিলাম, তুই বললি এবার এইচএস এর বছর, নেক্সট ইয়ার জিমে ভর্তি হবো।
হ্যাঁ, আমাকে মা বলেছিল ক্যারাটে শেখার কথা। হ্যাঁ, সেটা তো একটা, আমি আসছি ওই পয়েন্টটা। তো ব্যাপারটা হচ্ছে আমার ছোটো থেকেই নাচ, গান, আঁকা তিনটাতেই দেওয়া হয়েছিল। আমার গান আর আঁকাটা পছন্দ হয়নি, একদম সত্যি কথা বলতে। আমার আঁকার ক্লাসের দিন, গানের ক্লাসের দিনই সকালবেলা পেটে ব্যথা করছে, অমুক হচ্ছে, সেই হচ্ছে, আমার পছন্দ হয়নি।
হ্যাঁ, তা আঁকাটা এখন কন্টিনিউ করছিস, ছোটবেলায় করছিস
হ্যাঁ, আঁকাটা ছোটোবেলায় আমার একদম পছন্দ হতো না, কারণ ছোটোবেলায় পছন্দ হতো না, জাস্ট আমার ওই ক্রেয়ন নিয়ে বসে অত পছন্দ, ধৈর্য কোনোটাই ছিল না। এখন হঠাৎ আবার আঁকাটা ভালো লাগছে। ইভেন আমি আঁকা ক্লাস 11-এ আবার ভর্তিও হয়েছিলাম, সেটা হয়তো আপনারা জানেন না। তো যাই হোক, আমার নাচটা আমার খুব পছন্দের, নাচটা আমি মন থেকে ভালোবাসি, যার জন্য আমি নাচটাকে নিয়ে এগিয়ে গেছি। আমার কত্থকে অনেকগুলো ইয়ার কমপ্লিট আছে, মাধ্যমিকের অবধি ওয়েট করেছিলাম, কারণ মাধ্যমিক নাহলে 5th ইয়ার হয় না। আমি ভরতনাট্যম শিখেছি, আমি ওডিসি শিখছিলাম। হ্যাঁ, এখন আমি কেন সমস্ত কিছু বন্ধ করেছি তার একটাই কারণ, নাচটা আমি কন্টিনিউ করব, অবশ্যই করবো, বাট এই ইয়ারের জন্য আপাতত বন্ধ করেছি, তার কারণ আমার সামনে এইচএস।
সামনে। না, নাচটা কন্টিনিউ শোনা,
আপনি যিনি কমেন্টটা করেছেন, আপনি এই ইয়ার না, আমি লাস্ট মান্থ অবধিও করেছি, আমি অ্যানুয়াল প্রোগ্রাম করেছি, সেটাও আপনারা সবাই হয়তো শর্টসে দেখেছেন, অনেকে দেখেছেন।
এই ইয়ারও নয়, তুই লাস্ট মান্থ কয়েক মাসের জন্য।
আর আপনি যিনি কমেন্টসটা করেছেন, আপনাকে বলছি যে আপনি তো নিজেও একটা সময় পড়াশোনা করেছেন, আপনি নিজেও বুঝতে পারেন যে এইচএসে কতটা চাপ থাকে একটা স্টুডেন্টের প্রতি। আর যেখানে আমি সায়েন্স নিয়ে, না কোনো সাবজেক্টকে আমি ছোটো করবো না, যাই হোক আমি সায়েন্স নিয়ে পড়ছি, তো এইচএস এর বছরে আমার মনে আমি সময় দিতে পারছি না, সেটা আমার মায়ের দোষ না, প্রবলেমটা আমার, আমি কোনো টাইম ম্যানেজ করে উঠতে পারিনি। আমার কেন, আমার ক্লাসে বা আমার বন্ধুরা যারা রয়েছে কেউই হয়তো এইচএস এর বছরে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিগুলোকে কন্টিনিউ করতে পারে না। তো সেই কারণেই আমার নাচটা আপাতত বন্ধ করা, আপাতত, আমি আবারও রিপিট করছি, আমি নাচটা আবার কন্টিনিউ করব। আর এই যে না জেনে শুনে দোষারোপগুলো করছেন না, দোষারোপ করার আগে আপনি একটু দোষবার দেখে আসুন আপনি কি বলছেন। আমার ছোটবেলার ভ্লগ আপনি পাবেন না, এটা খুব স্বাভাবিক ব্যাপার। এত বছর আগের ভ্লগ এখন পাওয়ার কোনো, মানে ভ্লগ তখন তো হতোই না, কি করে আপনি জানবেন?
না তো আমি
আপনারই বা কি দোষ?
তখন আমার চ্যানেলও ছিল না,
অবশ্যই আপনারই বা আপনার দোষ নয়, অবশ্যই দোষ। আপনি এই ধরনের না ভেবে চিন্তে কমেন্ট করছেন। আপনাকে আরেকবার রিপিটেডলি বলছি, একটা কমেন্ট করে আপনি থামেননি, আপনি কিন্তু আবার কমেন্ট করেছেন। যাই হোক, সেটার রিপ্লাইও পেয়েছেন আপনি নিশ্চয়ই, আমি দেখেছি রিপ্লাইটাও।
পরের কমেন্টসগুলো পড়ার মতো এনার্জি আমার ইচ্ছাই ছিল না।
এনার্জি, আমার এনার্জির কথা বাদ দিন, আপনার এতগুলো ভালো কমেন্টস পড়ার পরে না একটা খারাপ কমেন্টস গায়ে লাগে না, সত্যি কথা বলতে। আপনি করছেন ভালো কথা, মাঝে মধ্যে মা শুরুর দিকে কষ্ট পেত, মাকে আমি বুঝেছি এগুলো গায়ে মাখবে না। যারা ভালো কমেন্টস করছেন, অনেকেরই আমি নাম তো জানি আপনাদের, কমেন্টসগুলো মা আমাকে পড়ায়, আমি বসে বসে পড়ি, সেগুলো রিয়্যাক্ট দিই। আমার নিজের ইউটিউব চ্যানেল থেকেও আপনাদের অনেককে আমি রিপ্লাই করেছি, যারা আমার কোন ক্লাস কোন সাবজেক্ট জিজ্ঞাসা করেছেন বা আমার বার্থডেতে উইশ করেছেন। তো আপনাদের কমেন্টসগুলো, ভালো ভালো কমেন্টসগুলো পড়ার পর ওই যে কয়েকটা খারাপ কমেন্টস, ওগুলো গায়ে লাগে না, একদমই লাগে না। তবু মনে হলো উত্তরটা দেওয়া দরকার, কারণ আমার মায়ের অপমান আমি সহ্য করতে পারি না, সেই জন্য উত্তরটুকু দিলাম। তার জন্য আপনি কিন্তু আবার বিশাল কিছু ভেবে বসবেন না নিজেকে, ব্যাস এইটুকুই বলার ছিল।
না, এবার বলবে তুই মুখরা,
হ্যাঁ, আর মুখরা বলুক, আমার কোনো প্রবলেম নেই,
এরপরে বলবে যে বড় মেয়েকে মুখরা তৈরি করেছে।
আমার কোনো প্রবলেম নেই। আপনি যদি বলেন আমার মুখরা, ঠিক আছে, নিজের মায়ের জন্য যদি দুটো কথা বলে আমি মুখরা হয় তাহলে আমি মুখরা, আমার কোনো প্রবলেম নেই মুখরা হতে। আপনি বলুন, আমার কোনো প্রবলেম নেই। আপনার আর কি কমেন্টস আছে লিখুন, যে যা ইচ্ছা, what ever, কোনো যায় আসে না।
মূলোটা আনতে আনিস নি? ও না সরি, আমি বলিনি, তুই মূলোটা দে না আমার। সবগুলো কাটা হয়ে গেছে দেখ, শুধু মূলোটা বাকি।
তোমাকে কি কি এনে তো
নড় একটু, এই
তোমাকে আমি কি কি এনে দিলাম বলো?
কুমড়ো,
একবার আমাকে বললো যে মাম ডাঁটা এনে দে, ঠিক আছে, না না ফার্স্টে বললো বটি এনে দে, একটা ঝুড়ি এনে দে, এনে দিলাম। আমি জিজ্ঞেস করলাম তুমি বটি আনালে ঝুড়ি আনালে কাটবে নাকি? বলছে ডাঁটা, ডাঁটা এনে দে। আচ্ছা এনে দিলাম। তারপরে হঠাৎ করে মনে পড়লো ডাঁটাটা তো কাটলাম, টিফিন বক্সে রাখতে হবে, টিফিন বক্স এনে দে। হ্যাঁ, তারপরে এনে দিলাম। তারপরে আবার যে মাম পটল এনে দে, না পটল নাকি ঝিঙে, ঝিঙে ঝিঙে এনে দে, ঝিঙে কাটবো। ঝিঙে আনতে গিয়ে ঝিঙে একটা ভেঙেও ফেলেছি।
এই ইয়ে মা, ঝিঙের সাথে তোকে আমি কুমড়ো বেগুনও বলেছিলাম,
এ মিথ্যাবাদী, তুমি বেগুন বলোনি কুমড়ো বলেছিলে, কুমড়োটা এনে দে। এনে মা মিথ্যে বলো না, এই ঠাকুর পাপ দেবে, ওপর দেখছে কিন্তু সব।
তুই শুনিস নি, সেটা তোর দোষ। তুই শুনিস নি, সত্যি বলেছি। মূলোটা ভুলে গেছি,
তুমি তুমি বেগুনটা মনে মনে বলেছো আর মুখে আসেনি,
আমার সত্যি বলছি মূলোটা ভুলে গেছিলাম, শুধু মূলো রয়েছে ভুলে গেছি।
আমাকে কালা বলে দিল।
আরে বাবা চচ্চড়িতে মূলো না দিলে ভালো লাগে না। আর আমার কোমরে ব্যথা তুই বুঝিস না, কোমরে 4-4টে ইঞ্জেকশন।
এটার সাথে কম্পেয়ার করতে পারছি না, কিছু দিয়ে একটা বলবো বলতে পারছি না।
হ্যাঁ এই দেখো কি সুন্দর করে টিফিন বক্সে গুছিয়ে গুছিয়ে রেখেছি সবজিগুলো, যাতে কালকে রান্না করি সবজি না হয়।
না না না, যাতে আমাকে দিতে পারে ফ্রিজে রাখার জন্য।
তুই মূলোটা দে
দেবো না। তোমার ছোট মেয়েকে বলো মূলো এনে দিতে।
আমার, দাও তো মা, ওটা দুষ্টু হয়ে গেছে। তুমি তো শোনা ওই যে সবজির
কোথায়?
ওকে মূল্য চেনে?
ট্রেটা। হ্যাঁ আমা তুমি চেনো না মা?
তোমাকে এক্সপোজ করে দিলাম মা সবার সামনে, আবার তোমাকে বলবে তুমি আমাদের কুড়িয়ে, ওমা এবার বলবে মিঠিকেও কুড়িয়ে এনেছো।
হবে
এটা।
ও মা, ওটা কাঁচকলা, ওটা না মূলো মা, হোয়াইট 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 হোয়াইট।
মূলো আনতে বলেছে কাঁচকলা। দেখাই দাঁড়াও মিঠির অবস্থা।
খাওয়া দাওয়া শেষ করে ফেলেছি, শেষ করে বসে আছি, ঘুম পাচ্ছে জানো। কিন্তু আজকে যে এত পরিমাণে টিভি দেখলাম, সারাদিন বলতে গেলে টিভি দেখে দিন কাটলো। এখনও বসে বসে টিভি দেখছি। শুতে যাব, ও তোমাদের দাদা গেছে সব ছাদ, তারপরে যতগুলো গেট আছে সব তালা টালা দিতে। তা ভাবলাম চলো ভিডিওটা এন্ড করা হয়নি, ভিডিওটা এন্ড করি। সকাল সকাল উঠতে হবে, মিঠি লং ছুটির পরে কালকে আবার স্কুল খুলছে।
5 days.
হ্যাঁ, আফটার 5 ডেজ। আর আমার সকালে ডায়ালিসিস আছে, অনেক ভোরে উঠতে হবে। কালকে মামের স্কুল, মিঠির স্কুল, ডায়ালিসিস। কালকে মনে হয় 4:10-15 উঠতে হবে। দুই বোনের টিফিন, আমার টিফিন, দাদার অফিস আছে সেই টিফিন সব করে টোরে যাই হোক। তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।
Good night.